কি গো, তোমরা সবাই কেমন আছো? ওরে বাপ রে বাপ, দেখি দেখি তোমাদের একটু দেখি তো। উহ, খুব ভালো তোমরা দেখতে। ওরে বাপ রে বাপ, তোমাদের আমার খুবই পছন্দ জানো তো। আমি খুকি বলছি গো, মনে আছে আমি তো ছোট্ট পাখি, তোমাদের সাথে কত গল্প করি আমি এসে এসে। ওরে বাপ রে বাপ, তোমরা কি সব ভুলে যাচ্ছ নাকি? হ্যাঁ, দেখতে পেয়েছো আমাকে? দেখতে পেয়েছো তোমরা? ও, তোমাদের আজকে একটা না গল্প শোনাবো। হ্যাঁ জানো, আমার একটা বন্ধু আছে, ওই বন্ধুটার নাম হচ্ছে হলো টুইটু। ও খুব দুষ্ট পাখি জানো তো। হ্যাঁ, ওকে যখন মা এনেছিল তখন না আমি দেখছি কি ও খুব দৌড় করছে, দৌড় করছে। ওরে বাপ রে বাপ, আমি ভাবছি এই পাখিটা এত ছোট, ও কিভাবে উড়ু উড়ু করছে জানো। আমার না ডানা কেটে দিয়েছিল দোকান থেকে। ওরে বাপ রে বাপ, আমি যখন ছোট ছিলাম তখনই কেটে দিয়েছিল। হ্যাঁ, তারপরে মা আমাকে বাগিয়ে নিয়ে এসছে। ওরে বাপ রে বাপ, দেখো না দুষ্টু পাখিটা চলে এসছে। এই যে এই ছোট পাখিটা আছে না, ওর নাম দুষ্টু। না না না, আমি ওকে দুষ্টু বলে ডাকি, ওর নাম কিন্তু দুষ্টু নয়, ওর নাম টুইটু। হ্যাঁ, এই দেখো টুইটু কেমন করে দেখছে, তোমাদের দেখেছো? তুই তো না শুধু আদর খেতে চাই জানো। ও বলে খুকি আমাকে একটু আদর করবি, আদর করবি। দেখো না আমাকে সবসময় আমাকে কিছু করতে হয়। তুই তো বলে আমাকে একটু আদর কর না রে, আমি তো ফ্রেন্ড হই না। ও আমি বলি আরে বাবা তুই তো আমার ফ্রেন্ডই হোস, তাই বলি কি সবসময় আমি তোকে আদর করবো। দেখো না কেমন গুজু দেয় আমার সাথে এসে। আমি বলি তুই তো তুই সবসময় মার কাছ থেকে আদর খাবি, আমার কাছ থেকেও আদর খাবি, এত দুষ্টু পাখি কেন তুই? হ্যাঁ, সবসময় তোকে আদর খেতে হবে নাকি? দেখো না তুই তো চুপ করে শুনছে, ওর ব্যাপারে বলা হচ্ছে তো তাই মনে হচ্ছে বলছে যে খুকি তুই আমার কথা সব বলে দিলি সবাইকে। ইরে বাপ রে বাপ, তুই তো দেখো কিরম করে দেখছে, দেখেছো? হ্যাঁ আমিও তোমাদের দেখতে পাচ্ছি। ও তোমরা সব কথা শুনতে পাও আমাদের, তাই নাকি? দাঁড়াও বাবা, তুই তোকে একটু আদর করে দিতে হবে জানো, না হলে ও আবার রাগ করবে, বলবে খুকি তুই আমার ফ্রেন্ড দোস্ত, তুই আমাকে আদর করে দিলি না, দাঁড়াও ওকে একটু আদর করে দিই বুঝলে। ওরে বাপ রে বাপ, কত আদর খেতে পারে দেখেছো এই ছোট পাখিটা। ও ছোট্ট পাখিটা না খুব দুষ্টু, দেখো ঘুমো দিল। আমি জানো তুই তোকে বলি কি, তুই তো তোকে আমি একটু আদর করে দেবো, তারপরে কিন্তু তোরও আমাকে আদর করে দিতে হবে। কিন্তু তুই তো কি দুষ্টু করে মাঝে মাঝে জানো, এরকম করে এরকম করে আদর খাবে আমার থেকে। ওরে বাপ রে বাপ, একটুকু কিছু বলবে না, চুপ করে দেখো ঘুমো দিচ্ছে, চোখ বন্ধ করে মজা নিচ্ছে, দেখতে পেয়েছো? তারপরে যদি আমি বলি আমাকে একটুখানি আদর করে দে না তুই তো, তখন ও চুপ চুপ করে বসে থাকে, নয়তো ওই চুইংটা নিয়ে খেলবে। আমি তো মাঝে মাঝে রেগে যাই, ওরে বাপ রে বাপ, এটা কি ঠিক বলো তোমরা, এটা কি ঠিক? দেখো কেমন করে আমাকে আদর করাচ্ছে। হ্যাঁ, আর নিজে আদর করতে বললে করে না, আমি ওর গায়ের উপর পা তুলে দিই। ওরে বাপ রে বাপ, তোমরাই বলো দেখো তো, আমি যদি একটু আদর করি তখন তো ওকেও একটু আদর করতে হবে বলো। দেখো দেখো তখন থেকে কিরকম করে আদর খেয়ে যাচ্ছে। ওরে বাপ রে বাপ, এই পাখিটা খুবই দুষ্টু। দেখো না আবার বললাম বলে কিরকম করে তাকাচ্ছে, দেখেছো? হ্যাঁ একদম দুষ্টু পাখি। দাঁড়া দাঁড়া, তোকে তো আদর করে দিচ্ছি, তুই তো দাঁড়া, তোকে একটুখানি কথা বলিনি তো। তুই তো ভালো পাখি, তুই তো আমার ফ্রেন্ড, তুই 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 তো আদর খেয়ে নে বাবা, আমি তোকে অনেকগুলো আদর করি জানিস। I love you তুই তুই, I love you Cookie. এ রে বাপ রে বাপ, মা এরকম করে বলে না তোকে আমাকে। ওরে বাপ রে বাপ, তোমরা সব শুনে নিলে নাকি? এ কিরকম করে দেখছো তোমরা? আমার না ঘুম পেয়ে গেল তুই তোকে আদর করতে করতে। এই তুই তোমাকে জাগিয়ে দিচ্ছিস কেন? আর আদর করবো না প্লিজ, আমাকে একটুখানি ঘুমো দিতে দে তুই তুই। ওহ শুধু শুধু আদর খাবে তুই তুতা। দেখতে পাচ্ছ আমাকে কেমন করে জাগিয়ে দিল, কেমন দুষ্টু পাখিটা। মা মা জানো তুই তো দুষ্টু করেছে। হ্যাঁ ওরে বাপ রে বাপ, দেখো দেখো কেমন দুষ্টু তুই তুতা। যেই বললাম এমন ভাব করছে, কত যেন ঘুম পেয়ে গেছে। এই তুই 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 শুনছিস সব? হ্যাঁ দেখিছো কেমন করছে, সব শুনতে পাচ্ছে তো। ও সব সিক্রেট কথা বলে দিচ্ছি না, ও সব শুনতে পাচ্ছে, দেখিছো? খুব দুষ্টুই পাখিটা বলো, আমি কি ভুল বলি বলো? হ্যাঁ সবসময় শুধু আদর খাবে আদর খাবে, দেখতে পাচ্ছ চুপ করে কান পেতে আবার শুনছে কথাগুলো। কি দুষ্টু পাখি, বাপরে বাপ। তুই তো, তোকে আমি কিন্তু আর আদর করবো না, বুঝতে পেরেছিস? হ্যাঁ দেখো দেখো কেমন গুঁতো দিচ্ছে, দেখিছো? আমরা তো তোমাদের দেখতেই দিচ্ছে না, শুধু একা একা দেখবে, দেখেছো? সবসময় শুধু আদর করতে হবে ওকে। উফ আমি হাঁপিয়ে গেলাম বাবা, আমি এখন যাই বাবা, তুই ঘুমো দে একা, তুই তো ঘুমো দে, আমি যাই।